কেন ভাই, কি আমাকে বলবে তো? ভাই মারতেছেন কেন ভাই, আমাকে বলেন।
এই বেটা, এলাকায় ভণ্ডামি শুরু করে দিয়েছিস, এই মার বেটাকে।
এই ভাই
আল্লাহ, কোনোদিন যদি আমার কোনো আমল পছন্দ হয়ে থাকে তাহলে আমার এই দোয়াটি কবুল করে নিন। আল্লাহ, এই গুরুস্থানের মানুষগুলো কেমন আছে আল্লাহ, যদি আমি দেখতে পারতাম। আব্বু তুমি কি করতেছ?
সৌরভ, তুমি এখনো ঘুমাওনি? 2টা বাজে গেছে, দুপুরে রেস্ট করতে হয়, তুমি জানো না?
জানি।
যাই ঘুমাও।
আচ্ছা আব্বু ঠিক আছে। আব্বু আব্বু, আমি একটা খারাপ স্বপ্ন দেখছি।
সৌরভ, কি স্বপ্ন দেখছো বাবা?
আমাদের গুরুস্থান বাড়ির পূর্ব পাশে একটা নতুন কবর আছে, ওখান থেকে ধোঁয়া বের হচ্ছে আর চিৎকার করছে। ওই কবরটা কার আব্বু?
আরে বাবু, ওই কবরটা আমার একটা বন্ধুর ছিল। আচ্ছা বস, তোকে আমি ওর গল্প শোনাই। ওই ছেলেটা একটু দুষ্টু প্রকৃতির ছিল, আল্লাহ মাফ করুক। একদিন সে এক জায়গায় বসেছিল আর আমি সে পাশ দিয়ে যাচ্ছিলাম। তাকে বললাম, মারুফ, কি করতেছিস এখানে?
আরে মাসুম, অনেকদিন পর দেখা, তা তোর কি অবস্থা? দাড়ি টুপি পাঞ্জাবি এ নিজের কি অবস্থা করে রাখছিস ভাই?
মারুফ, মরণের কথা বলা যায় না রে, এই জন্য সবসময় আমি প্রস্তুতি নিয়েই থাকি।
আরে ধুর, এ সময় যৌবনকাল, তিন চারটা মাইয়া নিয়ে ঘুরবি, জীবনটাকে এনজয় করতে শিখ বেটা।
বন্ধু, মরণ কিন্তু কখনো বলে আসবে না, এই জন্য আমি তোকে আগেই সাবধান করে দিলাম।
ধুর বেটা, আমাকে জ্ঞান দিতে আসবি না, নিজে এক মাস নামাজ পড়ে এসে আমাকে আবার জ্ঞান দিস।
আরে তোকে আমি ভালো কথা বলতে গেলাম আর তুই আমাকে উল্টা বোকা দিচ্ছিস।
বেশি বাড়াবাড়ি করিস না, নইলে তোর 12টা বাজাবো, যা এখান থেকে।
আচ্ছা, তোর এখানে আসাটাই বন্ধু আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দিস বন্ধু।
আরে তুই যা তো, দেখ আমি কি করতে পারি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই সেলিম, এই আমি তোর কাছেই যাইতেছিলাম।
কেন ভাই, কোনো সমস্যা হয়েছে নাকি?
এলাকার খোঁজ খবর কোনো রাখিস? তোর বোন কই যায় কি করে?
কেন ভাই, আমার বোন আবার কিছু করছে নাকি ভাই?
আরে আমাদের এলাকার মাসুমকে চিনিস? বেটায় 2 দিন হয়েছে পরিবর্তন হয়েছে, আর তোর বোনের লগে পীড়িত করে। আমি এখনই দেখে আসলাম।
কি, মাসুম ভাই এ কাজ করছে? না, মাসুম ভাই তো একজন ভালো মানুষ। না, মাসুম ভাই এ কাজ করতে পারে না ভাই।
আরে দাড়ি টুপি রাখলে মানুষ কি ভালো হয়? ও তো একটা ভণ্ড।
কি ভাই, আপনি তো আমার পুরো মাথা নষ্ট করে দিলেন। আজকে ওর 12টা বাজে, সরেন।
এ ভাই, আমার একটা কাজ করে দেওয়া লাগবে, আমার পুরো মাথা নষ্ট হয়ে গেছে।
কি সমস্যা বলো?
এক ভাই আমার বোনের সাথে প্রেম করে, আমার বোনকে খুব ডিস্টার্ব করে, ওই বেটাকে পিটাতে হবে। চলেন।
চল তখন বেটা।
চল তাড়াতাড়ি আয়। এই বেটা এদিকে আয়।
কি ভাইয়া, কি বলেন?
এই বেটা, তোকে তো আমি খুব ভালো মনে করেছিলাম, তোর নামে আমি এগুলো কি শুনলাম?
কেন ভাই, কি আমাকে বলবে তো? ভাই মারতেছেন কেন ভাই, আমাকে বলেন।
এই বেটা, এলাকায় ভন্ডামি শুরু করে দিয়েছিস, এই মার বেটাকে।
ভাই
এই হইছে, বাদ দে, চল।
হায় রে মানুষ, এর বিচার আল্লাহ করবে। সে যে শুধু আমার সাথে এরকম করছে এটাও না, সে তার বাবার সাথে অনেক খারাপ ব্যবহার করত।
বাবা বাবা টাকা দাও।
কি হয়েছে বাবা?
বন্ধুদের সাথে ঘুরতে যাবো, আমার কিছু টাকা লাগবে, টাকা দাও।
বাপ, এখন তো অভাবে আছি, কয়টা দিন পরে হবে।
এই বেটা, টাকা দিতে পারবি না, বাপ হয়েছে কিসের জন্যে?
তুই ছেলে হয়ে আমার গায়ে হাত দিলি?
টাকা দিতে পারিস নি তো, আর তোকে যে মারিনি এটা তোর কপাল।
তুই তোর বাপকে মারবি, তোর এত বড় সাহস?
এই সাহসের কি দেখছিস তুই? টাকা দিতে পারে না আর বড় বড় লেজ করে।
শুধু এগুলাই না, ও এলাকায় অনেক খারাপ কাজ করত। এলাকার যত খারাপ কাজ আছে সব সে করত। এটা নিয়ে একদিন ইমাম সাহেব মসজিদে খুতবা দিছিল, এটার জন্য সে ইমাম সাহেবকেও পিটাইছিল।
এই ইমাম সাহেব, আপনি নাকি গত জুমায় বলছেন গান বাজনা করা যাবে না, মদ্যপান করা যাবে না, জুয়া খেলা যাবে না, কি শুরু করেছেন আপনি?
জি ভাই, বলছি গত জুম্মায় এগুলো হচ্ছে আপনার পুরোটাই হারাম কাজ, এগুলো কাজ করাই যাবে না।
কি? আমি যেগুলা কাজ করি তুই আমার কাজে নাক গলাস, তোর ইমানগিরি পুটকি দিয়ে ঢুকিয়ে দিব। এই বেটা, ইমাম হইছস ইমামের মতো থাকবে, আমার কাজে নাক গলাবি না, যা।
এরকম করতে করতে হঠাৎ একদিন অ্যাক্সিডেন্ট করে সে মারা গেল।
কি হয়েছে বাপ? কি হয়েছে বাপ? বাবা, কি হয়েছে তোমার? বাবা, ওইদিকে কি দেখতেছো? ওইদিকে তো কেউ নাই বাবা, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? বাবা!
হে মানব জাতি, প্রতিটা সেকেন্ডে তোমাদের উচিত মৃত্যুকে স্মরণ করা, আল্লাহর ইবাদত করা, কারণ যে কোনো মুহূর্তে আমি আসতে পারি তোমার কাছে।